ভিউয়ার্স, কীভাবে বুঝবেন আপনার বুকের ব্যথাটি হার্টের ব্যথা কিনা? হার্টের ব্যথা কিনা এটা বুঝতে হলে আপনাকে তিন থেকে চারটা জিনিস বুঝতে হবে আগে। যেটা বুকে ব্যথা সেটাকে আসলে মেডিকেলীয় ভাষায় কার্ডিয়াক চেস্ট পেন বলা হয়। এই ব্যথাটা মূলত তিরিশ পঁয়ত্রিশ বয়সী রোগীদেরকে অনেক সময় বেশি দেখা দেয়, বা কারো ক্ষেত্রে একটু কম বয়সে হতে পারে। তবে সাধারণত একটু কম বয়সী যেসব রুগী থাকে তাদেরকে একটু রিস্কটা কম থাকে, কিন্তু বেশি রিস্কই থাকে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশের পরে, তাদেরকে সাধারণত বা এরপরে ব্যথাটা বেশি হয়, বা ম্যাক্সিমাম রুগীদের ক্ষেত্রে তিরিশ পঁয়ত্রিশের বেশি বয়সী রুগীদেরকে এটা হয়ে থাকে। এখন আমরা জানি আসলে কার্ডিয়াক চেস্ট পেইনটা কীরকম, বুকের ব্যথাটা কি আদৌ হার্টের ব্যথা কিনা, নাকি গ্যাস্ট্রাইটিস বা অন্য কোনো ব্যথা বা অন্য কোনো আপনার বাত ব্যথা কিনা, এটা কীভাবে আলাদা করবেন। এখন হার্টের ব্যথাটা হচ্ছে বেসিক্যালি বুকের এইখান থেকে ব্যথাটা হয়। ব্যথাটা হওয়ার পরে বুকে একটা চাপ চাপ অনুভব হয় এবং ব্যথাটা এইখান থেকে শুরু হয় একদম এই যে হাতের দিকে নিচে নামে, এবং অনেক সময় দেখা যায় যে ঘাড়ের থেকে উপরে ওঠে, এই যে নেকের আমাদের যে সার্ভাইকাল নেক আছে এই নেক থেকে উপরের দিকে ওঠে। এবং ব্যথাটা হচ্ছে কি, হাঁটলে হাঁটাহাঁটি করলে একটু ব্যথাটা বাড়ে, তারপর রেস্ট নিলে ব্যথাটা কমে যায়। যদি আপনার কখনো অনুভব হয় যে আমার হাঁটলে ব্যথাটা বাড়ে এবং রেস্ট নিলে ব্যথাটা কমে যায়, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এটা হার্টের ব্যথাই হয়। এরকম ব্যথা সাধারণত পরীক্ষা নিরীক্ষা করলে অনেক সময় হার্টের ব্যথা ধরা পড়ে। তারপর আরেকটা জিনিস হচ্ছে ব্যথাটার সাথে বুকটা চাপ চাপ মনে হয় এবং একটু ওজন, অনেক সময় শ্বাসকষ্ট হইতে পারে এবং ব্যথার সাথে কারো কারো ক্ষেত্রে অনেক সময় জ্বর আসে, আবার অনেক সময় জ্বর নাও থাকতে পারে, সেটা কোনো ম্যাটার করে না। অনেক সময় জ্বর আসলে সেটা অন্য কারণেও হইতে পারে, কিন্তু অনেক সময় হার্টের যে কোনো ইনফেকশন, বিশেষ করে পেরিকার্ডাইটিস বা হার্টের কোনো ভালভে ইনফেকশন থাকলেও এই ধরনের ব্যথা হতে পারে। এখন আমরা জানি যে এই ব্যথাগুলি আসলে হার্টের ব্যথা কিনা এটা নির্ণয় করার জন্য তো লক্ষণ দেখে অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে সন্দেহ করা হয়, কিন্তু তারপরেও একেবারে নিশ্চিত হইতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, অন্তত একটা ইসিজি করতে হবে। ইসিজি যদি আপনি সামর্থ্যবান থাকেন বা আপনার যদি যাকে আপনার চিকিৎসক যদি আপনাকে ইকো অথবা আরও কিছু টেস্ট আছে এগুলি দেয়, দিলে আপনার নিশ্চিন্তে করাইতে হবে এবং করাই এটা আসলে আদৌ হার্টের ব্যথা কিনা এটা নির্ণয় করতে হবে। এখন আমাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে একটু সামান্য ব্যথা, বুকে ব্যথা হলে এটা সাধারণত গ্যাস্ট্রাইটিস বা গ্যাসের কোনো অসুবিধা এরকম ভেবে সাধারণত ম্যাক্সিমাম রুগী ওয়েট করে, যেটা তার জন্য মারাত্মক একটা ক্ষতিকর। কখনোই বুকে ব্যথা হলে বাসায় নিজে নিজে কোনো ঔষধ বা কোনো চিকিৎসার ব্যতীত কারো পরামর্শে কোনো ওষুধ খেয়ে আপনার নিজের জীবন কখনোই ঝুঁকিতে ফেলবেন না। যখনই বুকে ব্যথা আসবে অন্তত একজন গ্রাজুয়েট চিকিৎসক দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী আপনি ওষুধপত্র গ্রহণ করবেন। অন্তত আপনি এবং আপনার পরিবার ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।